সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কুরবানি না করেন কুরবানির নিসাবের ক্ষেত্রে যাকাতের মত কি পূর্ণ এক বছর থাকতে হবে না বালাকের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব না কারণ তার কাছে নিসাব পরিমাণ সম্পদ নাই কিন্তু যদি সে কুরবানি করার নিয়তে কোনো বশুক রয় করে তো কুরবানি নামক ইবাদতটা আমরা করব করার ক্ষেত্রে আমরা masala গুলো খুব ভালোভাবে ফলো রাখব মাথায় রাখবেন এই masala আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই এই মশালাগুলা কেউ কিন্তু মাসালা মন দিয়ে শোনেন কোরবানির গুরুত্বপূর্ণ অনেকগুলো মশালা বলা হবে একদম মন দিয়ে শুনবেন মশালাগুলা প্রথম কথা সামর্থ্য হওয়ার পরে যদি কেউ কোরবানি না করেন মোস্তাদা আহমদের একটা বর্ণনা আছে

সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তার উপর কোরবানি দেওয়া ওয়াজিব আবার বলছি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন নেশাব পরিমাণ মালের মালিক যদি দশ এগারো বারো তারিখ এই তিন দিনের কোনো একদিন হয় দশ এগারো বারো আবার বলছি দশই জিল হস এগারোই জিল হস বারোই জিল হস সূর্যাস্তের আগে বারোই জিল হস সূর্যাস্তের আগে যদি কেউ জাকাত দিতে হয় যেই নেসাব হইলে ওই নেশাবের মালিক যদি কেউ এই তিন দিন হয় জাকাত দেয় কয় বছর পুরো হইলে এক বছর এটা এক বছর না মাত্র তিন দিন হ্যাঁ তিন দিন দশ এগারো হজ এই তিন দিন যদি থাকে তাদের উপর কোরবানি দেওয়া যাবে এক্ষেত্রে একটা কথা মনে রাখবো কোরবানির ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত সম্পদের মধ্যে জমিনও গণ্য করবেন যে জমিনের ফসলটা আপনার প্রয়োজনের অতিরিক্ত মানে এটা আপনার প্রয়োজন না এটা আপনার না হইলেও চলে এই জমিনের ফসল না হইলেও চলবে এটাও কোরবানির নেশাবে ধরবেন জমিনের ক্ষেত্রে জমিনের ক্ষেত্রে প্রয়োজনের অতিরিক্ত যে জমিন গুলো আছে কোরবানি শুধু কোরবানির নেশাবের ক্ষেত্রে এটাকে আমরা গণ্য করবো আল্লাহ বুঝার তৌফিক দান করেন অনেকেই আছে কিন্তু আপনার নেশাবের মাল আছে হয় তিন হয়ে যায় অনেকের মাসাল্লাহ তো যাই হোক আপনারা তো জানেন কাদের হবে কাদের হবে না এই জন্য চেষ্টা করা অন্তত একটা খাসি বকরি দিয়ে দিয়ে দিলিত হয় এরপরে মাসালাটা আমরা মন দিয়ে শুনবো নেশা স্বর্ণের ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা স্বর্ণ স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত স্বর্ণ রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন তোলা রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বান্ন ভরি রূপা সাড়ে সাত ভরি স্বর্ণ আর রূপার ক্ষেত্রে সাড়ে বান্ন ভরি বা তোলা যেটা বলেন ভরি বললেও হবে রূপা এখন কথা হলো কারো কাছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস বলেন তো কিছু স্বর্ণ কিছু রূপা কিছু টাকা পয়সা আছে এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সম হয় কারো কাছে কিছু টাকা আছে কিছু স্বর্ণ আছে কিছু রূপাস সবগুলা মিলাইলে তার কাছে সাড়ে বান্ন তোলার রূপার সম পরিমাণ অর্থ আছে তার উপরে করবানি কারো কাছে কিছু স্বল্প কিছু রূপা কিছু টাকা পয়সা এই সবগুলা মিলাইলে যদি সাড়ে বান্ন তোলা রূপার সম টাকা হয় সব এক্ষেত্রে স্বর্ণ বলবো না সাড়ে বান্ন তোলা রূপার সম যদি অর্থ হয় তার উপরে কোরবানি বাজে আল্লাহ আমল করার তৌফিক দান করেন মাসালা কোরবানির নেশাবের ক্ষেত্রে জাকাতের মতো কি পূর্ণ এক বছর থাকতে হবে না পূর্ণ এক বছর থাকতে হবে না কোরবানির নেশাব শুধুমাত্র আপনার দশ এগারো বারো এই তিন দিন জিল আর জিল হজের বারো তারিখ কি পর্যন্ত জানি আর সূর্যাস্ত পর্যন্ত এই দিন এবার আসেন নাবালেগের কুরবানি নাবালেগের পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে কিনা নাবালেক যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় নাবালেক যদি নিসাব পরিমাণ মালের মালিক হয় শিশু কিশোর অথবা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি না এমন ব্যক্তির টাকা বসে আছে একটা ব্যক্তির মাথা ঠিক নেই তিনতলা চারতলা বাড়ি আছে কততলা আছে এমন নামে আছে হয়তো অন্যরা তাকে দেখা শোনা করে তাহলে শিশু কিশোর তাদের টাকা আছে কোরবানি দেওয়ার মতো নেশাব পরিমাণ মালের মালিক তারা আরেকজন যার সুস্থ মস্তিষ্ক নাই কিন্তু টাকা আছে নেশাব পরিমাণের মাল এই সম্পদ আছে যেটা দিয়ে কোরবানি দেওয়া যায় তাদের উপর কোরবানি ওয়াজিব না বলে তাদের উপর কোরবানি তাহলে বলেন তো কোনো শিশুর নেশাব পরিমাণ মাল আছে কোরবানি ওয়াজিব না কোন অসুস্থ যার মস্তিষ্কটা সুস্থ না তারও নেশাব পরিমাণ মাল আছে কোরবানি ওয়াজিব কারণ কোথ থেকে বের বর্তমান হিসাব অনুযায়ী প্রায় আটাত্তর কিলোমিটারের কাছে আটাত্তর কিলোমিটার কিলো কিলো যেটা আপনাদের রাস্তাঘাটে এখন লাগায় রাখে তাহলে 48 মাইল বলেন 48 মাইল আর কিলো হলে প্রায় 78 किलो কাঁচা কাচি যদিও 72 किलो অনেকে বলে দ আসলে সম্ভবত আপনার সঠিক মশলাটা হবে 78 किलो কাঁচা কাচি পাওয়া আর বল আমায় Karam আছেন তাহকিক করার তো অবশ্যই সুযোগ থাকে তো যাও 48 মাইল তো থাকবে 48 মাইল এটা ঠিক আছে তো কেউ 48 মাইল দূরত্বে যাওয়ার নিয়োগ করে গন্তব্য থেকে বের হইছে আর কিলো ও যেই বললাম কত প্রায় 78 কিলোমিটার এই পরিমাণ যাওয়ার নিয়োগ থেকে বের হইছে তার উপর জরিমানা ওয়াজিব না কারণ কোনো জরিমানা ওয়াজিব না তার উপর কুরবানি ওয়াজিব না এরকম মুসাফিরের উপর কুরবানি ওয়াজিব না নাবালগের পক্ষ থেকে যদি বাবা কুরবানি দিয়ে দেয় কোন বাবা টাকা সে তার নাবালক সন্তানের পক্ষ থেকে যদি কুরবানি দেয় হয়ে যাবে আদায় হবে কোন বাবা তার নাবালক সন্তানের পক্ষ থেকে কুরবানি দিলে কুরবানি হয়ে যাবে বলেন এটা মুস্তাহাব বলে হুকুমটা কি না এই আমলটা যদি করবে বাবা শিশুর পক্ষ থেকে এটা না ওয়াজিব হবে না মুস্তাহাব আহ মুস্তাহাব করুন নাবালগের পক্ষ থেকে তার বাবা যদি কুরবানি দিয়ে দেয় বলেন তো আপনারা এটার হুকুমটা কি হবে মাশাআল্লাহ দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম এর একটু মন দিয়ে শোনেন দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুমটা খুব মন দিয়ে শোনেন প্রথম কথা দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না কারণ তার কাছে নেশার পরিমাণ সম্পদ নাই কিন্তু যদি সে কোরবানি করার নিয়তে কোনো পশু ক্রয় করে আপনি কি বুঝছেন আপনি কি দরিদ্র ব্যক্তি তার উপর কোরবানি ওয়াজিব না কিন্তু উনি কোরবানির নিয়তে একটা পশু কিনছে তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে এটা দেওয়া দরিদ্র ব্যক্তি যার উপর কোরবানি ওয়াজিব না তিনি যদি কোরবানির নিয়তে পশু ক্রয় করে তার জন্য এই কোরবানি পশুটা কোরবানি করা ওয়াজিব হয়ে যায় মনে থাকবি তাহলে বলেন তো দরিদ্র ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব না যদি কিনে তাহলে ওই পশু কোরবানি করা কি হয়ে যায় আল্লাহ বুঝার দান তারপরে